যে কাপড় দুটো, এই যে একটা হলো আপনার এই যে কালো কাপড়টা এখনো এখানে ইয়ে আছে, এই যে এটা নিয়ে আমার চোখ বাঁধা ছিল। আপনি দেখতে পাচ্ছেন এখানে মাটি আর বালু রয়েছে এই জায়গায়। এই যে কাপড়টা, এটা হলো সেই কাপড়, আপনি দেখতে পাচ্ছেন। এটা নিয়ে আমার চোখ বাঁধা ছিল প্রথম অবস্থায়। এরকম দুটো কাপড় দিয়ে চোখ বেঁধে দেয়। এই ছিল একটা কাপড়, এটা কালো কাপড়, এটা উই পোকা খেয়েছিল, ওখানে রেখে আসছিলাম এক সপ্তাহ পর, এই সেই কাপড়। আর এটা হলো সেই গামছা যেটা দিয়ে আমার চোখটা ওখানে বেঁধে দিয়েছিল আরেকটা ইয়ে দিয়ে। এই টুপিটা খুলে, এই কালো কাপড়টা খুলে নিয়ে তারপর এই গামছাটা দুটো ছিঁড়ে একটা দিয়ে হাত বেঁধে দেয়, আর একটা দিয়ে চোখ বেঁধে দেয়। তার মধ্যে এই এক পিস হলো সেই কাপড় যা দিয়ে আমার হাত বাঁধা ছিল। সেই কাপড়, এই কাপড়গুলো আমি 19 তারিখ, 19 আগস্টের 19 তারিখ আমি ওখানে গিয়ে, এই কয়েকজন আমার সাথে বাইরের সাংবাদিক গিয়েছিলেন, একসাথে গিয়ে যেখানে রেখে আসছিলাম সে অবস্থায় ওখানে আমি এই কাপড়গুলো ওই জায়গায় পেয়েছিলাম। তো যাই হোক, আমি আর বিস্তারিত আর কিছু বলছি না। আমি আশা করি যে এই সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই গুম নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। পলাতক স্বৈরাচারী শেখ হাসিনার আমলে এসব গুম হয়েছে আমি জানি। এখনো অনেকেই নিখোঁজ রয়েছেন। আর আমি দীর্ঘ 5 বছর 3 মাস, প্রায় 4 মাস পর আমার সৌভাগ্য বলতে হবে যে আমি প্রাণ নিয়ে ফিরে আসতে পেরেছি। আমি কখনো ভাবিনি যে আমি আবার এই পৃথিবীর আলো দেখব, কিন্তু সে প্রতীক্ষায় ছিলাম হয়তোবা সেই দিন আসবে, কিন্তু তা বারবার বিশ্বাস হচ্ছিল না যে আমি সত্যিকার অর্থে ফিরে আসতে পারবো কিনা। এই যে খুনগুলোর কথা যদি আমি বলি, তাহলে আমাদেরকে, আমি একটু আমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব। আমি পার্বত্য চট্টগ্রাম ভিত্তিক একজন রাজনৈতিক দলের একজন সংগঠক, সে কারণে আমি নিঃসন্দেহে বলতে পারি যে আমাকে তুলে নেওয়ার উদ্দেশ্য হলো যে আমার রাজনীতি এবং এই পলাতক ফ্যাসিস্ট হাসিনা তার ব্যক্তিগত আক্রোশ, এই দুটো কারণে তারা আমাকে তুলে নিয়ে যায়। কিন্তু পার্বত্য চট্টগ্রামের ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, এই যে গুম হওয়ার প্রথম ব্যক্তি কিন্তু আমি নই। আপনারা জানেন 1996 সালে kalpana chakma নামে এক নারী নেত্রীকে তুলে নিয়ে গুম করা হয়েছিল, যাকে আমরা আজ পর্যন্ত খুঁজে পাইনি। আমরা জানি না তার ভাগ্যে কি হয়েছে, কিন্তু অতীব দুঃখের বিষয়, তার পরিবার এবং পার্বত্য চট্টগ্রামের জনগণ দীর্ঘদিন ধরে সে 96 সালের পর থেকে আজ পর্যন্ত যে কল্পনা চাকমার সন্ধানে যে সংগ্রাম করে যাচ্ছে, তার সন্ধানে দাবি জানিয়ে আছে, আজ পর্যন্ত এই রাষ্ট্র, কোনো সরকার কল্পনা চাকমার হদিস দিতে পারেনি। উপরন্তু আমরা দেখেছি kalpana chakma অপহরণের পর যে সুনির্দিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল থানায়, যে মামলা দায়ের করা হয়েছিল, সেই মামলাও কিন্তু যে পতিত পলাতক ফ্যাসিস্ট হাসিনা, সেই মামলাটাকেও কিন্তু তিনি ডিসমিস করে দিয়েছেন। যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, এই রাষ্ট্র চাইলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানাতে পারত যে kalpana chakma কোথায় এবং তার ভাগ্যে কি হয়েছে। এই যে ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের চরিত্র কিন্তু, ফ্যাসিবাদ কিন্তু একদিনে হয় না, তার পেছনে দীর্ঘ ইতিহাস থাকে। এই যে শেখ হাসিনা ফ্যাসিবাদী হওয়ার অনেকগুলো কারণ কিন্তু তার পেছনে রয়েছে। আমি জানি এই 90 দশকের দিকে আপনারা হয়তোবা শুনে অবাক হবেন, আপনারা অনেক কিছু জানবেন না হয়তোবা। আমরা দেখেছি পার্বত্য চট্টগ্রামে ঠিক আজকে যাকে আয়নাঘর বলা হচ্ছে, যে গোপন বন্দিশালার কথা আপনারা শুনছেন, গাছ শিউরে ওঠার মতো, যারা ওখান থেকে কোনোরকম শ্বাস নিয়ে প্রাণ নিয়ে ফিরে আসতে পেরেছেন, তাদের মুখ থেকে, আমাদের মুখ থেকে আপনারা শুনে অনেকে অবাক হচ্ছেন। সত্যিকার অর্থে আমাদের দেশে যে এরকম একটা জঘন্য বন্দিশালার অস্তিত্ব কি সত্যি রয়েছে?
কিন্তু আমি বলবো, 90 দশকের দিকে পার্বত্য চট্টগ্রামে এরকম অনেকগুলো গোপন বন্দিশালা আয়নাঘর ছিল, যাকে আমরা আজকে আয়নাঘর নামে চিনছি। এই আয়নাঘরকে প্রথম অবস্থায় যখন আমি যখন বের হয়, প্রথমে আমি আয়নাঘর যখন আমাকে অনেকেই বলেছিল, কিন্তু আমি আয়নাঘর নামটা শুনে আমি অবাক হয়েছিলাম। আমি প্রথমে বুঝতে পারি না যে কেন আয়নাঘর বলে। আমি প্রশ্ন করেছিলাম, এই আয়নাঘর জিনিসটা কি? তারপরে আমাকে বলা হলো এটা প্রতীকী অর্থে আয়নাঘর বলা হয়, যেখানে আপনাকে রাখা হয়েছিল। পরে আমি আয়নাঘরের বাকি ইতিহাসটা আমি জানলাম। ঠিক সেরকমই আয়নাঘর পার্বত্য চট্টগ্রামের ইতিহাসে আমরা দেখেছি, সেখানে প্রতিটি সেনা ক্যাম্পে এরকম গোপন আয়নাঘর ছিল, যেখানে সেই 90 দশকের দিকে লোককে তুলে নিয়ে যতদিন ইচ্ছা ততদিন সেখানে রাখা হতো এবং খুব অমানবিক অবস্থায় গর্তের ভেতরে, মাটির ভেতরে গর্ত করে সেখানে তাদেরকে বন্দি রাখা হতো। এরকম অভিজ্ঞতা আমার এক চাচার হয়েছিল। উনি প্রায় 1.5 মাস ধরে সেরকম তার বন্দিশালায়, খুব সম্ভবত সময়টা 1984 অথবা 85 সালের দিকে হবে, তিনি এরকম বন্দিশালায় প্রায় 1.5 মাসের মতো কাটিয়েছিলেন। গর্তের ভেতরে তাকে যে থালা দিয়ে খাবার দেওয়া হতো, সেই থালাতেই তার সব প্রাকৃতিক কাজ সারতে হতো। সে মতো জায়গায় খুব নিষ্ঠুর অবস্থায় নির্মমভাবে তাকে রাখা হয়েছিল। তো একইভাবে আপনারা আরো জানবেন, রাঙামাটিতে একটা এখনো হয়তো আছে, খানবাড়ি নামে আমরা চিনতাম, খানবাড়ি বলা হয়। সেই খানবাড়িতে পাকিস্তান আমলেও পাকিস্তানি সৈন্যরা সেখানে নিয়ে অত্যাচার নির্যাতন চালাতো। তো এই জন্য তাকে বলা হতো খানবাড়ি। খান সেনারা যেহেতু ওখানে ধরে নিয়ে অত্যাচার চালায়, কোনো কোনো সময় কাউকে কাউকে মেরেও ফেলতো, এই জন্য ওই নির্যাতন শালাটাকে বলা হতো খানবাড়ি। সেই খানবাড়ির অস্তিত্ব এখনো আছে। সেই খানবাড়িতে এই যে 90 দশকের দিকে অনেক লোককে নিয়ে গিয়ে সেখানে বন্দি করে রাখা হতো এবং অত্যাচার চালানো হতো। এখনো হয়তোবা সেই খানবাড়িতে অনেক এখনো তার অস্তিত্ব রয়েছে এবং সেখানে নিয়ে গিয়ে অনেকে অত্যাচার নিপীড়ন চালানো হচ্ছে। এই যে আমি Kalpana Chakma র কথা বললাম, যার হদিস এখনো পাওয়া যায়নি। আর তারপরে আমি যেটা বলবো, এই যে হদিস না পাওয়ার বা হদিস না দেওয়ার, যে গুম করে তাকে আর কোনো তথ্য না দেওয়ার যে সংস্কৃতি, সেটা কিন্তু অনেক আগে থেকেই শুরু। তো আমরা এজন্যই বলি যে এই যে আইন কানুন নিয়ম সংবিধান, একটা রাষ্ট্রের মূল ভিত্তি হলো তার সংবিধান। সেই সংবিধান দিয়ে আইন কানুন যাবতীয় প্রণীত হয়। এই সংবিধানে একজন নাগরিক হিসেবে একটা দেশের নাগরিক হিসেবে সব নাগরিককে সেখানে বলা হয় তার সমান অধিকার রয়েছে। কিন্তু যারা সংবিধান রচনা করে, সংবিধান লিখে, কিন্তু আমরা দেখি সেই সংবিধান, সেসব আইন কানুন কেবলমাত্র তাদের বেলায় প্রযোজ্য যারা ক্ষমতায় থাকে, আর যারা ক্ষমতায় বাইরে থাকে তাদের জন্য সেই সব নিয়ম কানুন, সেই সংবিধান প্রযোজ্য নয়। সেটা আমরা বারবার দেখেছি। এই যে বৈষম্য, এটা কিন্তু আমরা মেনে নিই, আমাদের দেশের মানুষ মেনে নেয়। আমরা পার্বত্য চট্টগ্রামের ক্ষেত্রে সেটা আরো প্রকটভাবে আমরা দেখতে পাই। এই যে একটা বৈষম্যের যে শিকার আমরা যে হচ্ছে সেখানে, আপনারা জানেন দীর্ঘদিন ধরে সেখানে সেনা শাসন রয়েছে অঘোষিতভাবে। এই রাষ্ট্র তা স্বীকার করে না। সেখানে কেন, কি কারণে সেনা শাসন থাকবে এবং আছে, তার ব্যাখ্যা কিন্তু আমরা চাই। এই জনগণ, দেশের মানুষকে তো দেওয়া উচিত। সেখানে যদি আমরা সেনা শাসন রাখি, প্রয়োজন হয়, সেটা রাষ্ট্রের উচিত তার জনগণকে জানানো। হ্যাঁ, সেখানে সত্যিকার অর্থে সেখানে সেনা শাসন রাখা দরকার এবং সেনা উপস্থিতি রাখা দরকার, এই কারণে তা প্রকাশ্যে এবং প্রজ্ঞাপন জারি করে। কিন্তু আজকে সেখানে অঘোষিতভাবে যে সেনা শাসন কায়েম রয়েছে সেটা আমরা অনেকেই জানি না। নানা রকম গল্প করা হয়, সেখানে এই আসে সেই আসে, অমুক সমুক, নানা রকম ভয় ভীতি দেখানো হয়। এমনকি বলা হয় সেখান থেকে সেনাবাহিনী প্রত্যাহার করলে ওই এলাকাটা হাতছাড়া হয়ে যাবে, তারা স্বাধীন হয়ে যাবে, তারা আর থাকবে না, তার স্বাধীনতা চায়। এখন মূল প্রশ্ন হলো, এই যে শব্দগুলো যারা উচ্চারণ করছে, স্বাধীনতার শব্দগুলো, বিচ্ছিন্নতার শব্দগুলো, এই শব্দগুলোকে আমরা কখনো উচ্চারণ করেছি? পার্বত্য চট্টগ্রামের কোনো রাজনৈতিক দল সংগঠন কখনো উচ্চারণ করেছে যে আমরা স্বাধীনতা চাই, বিচ্ছিন্ন হতে চাই? এই যে অপপ্রসার, এই শব্দগুলো মাধ্যমে যে একটা জাতিকে, একটা এই আমাদের বাংলাদেশকে যে একটা সংকটের দিকে নিয়ে যাওয়ার যে প্রবণতা এই শব্দগুলোর মধ্যে রয়েছে। এটা বিচ্ছিন্ন করে রাখা একটা জনগোষ্ঠীকে, সেটা কিন্তু এই রাষ্ট্র সেটা করে আছে, আমরা বারবার দেখেছি। সেখানে 11 দফা নির্দেশনা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, আপনারা জানেন। সেই 11 দফা নির্দেশনা থেকে বলা হয়েছে, আপনারা অনেকে জানেন, হয়তো জানেন না, যে বিধিনিষেধ আরোপ করা হলো তা কেন, কি কারণে, তার ব্যাখ্যা কি কখনো রাষ্ট্র দিয়েছে, কোনো সরকার দিয়েছে? এই যে বিচ্ছিন্ন করে রাখার প্রবণতা তো সরকারের মধ্যে আছে, রাষ্ট্রের মধ্যে আছে। তো আমরা এর অবসান চাই। বর্তমান যে সরকার, তত্ত্বাবধায়ক সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা চাই এসব অবসান হওয়া দরকার। তো যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম। আমি এখন এই যে গুম হওয়া বা গুম অবস্থা থাকা, আমি আমার গুম নিয়ে আমি অনেক কথা বলেছি, আমার অভিজ্ঞতার কথা বলেছি। এই যে গুম করে রাখা হলো, গুম করা হলো, একটা মানুষকে যে অন্যায়ভাবে একটা অমানবিক অবস্থায় রাখা, এই গুম শব্দটা কিন্তু বাংলাদেশের মানুষের কাছে আগে পরিচিত ছিল না, আমি যতটুকু জানি। এই পতিত যে ফ্যাসিস্ট শেখ হাসিনা যিনি পালিয়ে গেছেন, তিনি বাংলাদেশে গুমটা প্রতিষ্ঠিত করলেন। তার আমলে আমাদের বাংলাদেশে মানুষ গুম যে কাকে বলে, গুমকে মানুষ জানল। এই যে দীর্ঘ 5 বছর 4 মাস যে আমাকে যেভাবে রাখা হলো, এরকম অভিজ্ঞতা এখানে হাসিনুর ভাই উনি বলে গেলেন যে উনিও গুম ছিলেন। আরো অনেকে আমি জেনেছি যে যারা এভাবে গুম অবস্থায় ছিলেন। এই যে আমি প্রশ্ন রাখতে চাই, যেখানে গুম করে রাখা হয়, যারা গুম করে তারা কারা? এই যে রাষ্ট্রের মধ্যে, একটা দেশের মধ্যে এভাবে গুম করে রাখার মতো সাহস এবং যেসব জায়গায় রাখা হয় তারা কিভাবে তা পারে? তো আমি যা দেখেছি, এটা কোনো সাধারণ কোনো ব্যাপার ছিল না। যেখানে যেভাবে রাখা হয় এটা কোনো সাধারণ জায়গা না। যারা রাখে, যারা রেখেছে, তারা খুবই সুসংগঠিত এবং তারা অত্যন্ত সুশৃঙ্খল। এমনভাবে রাখে যেন বাইরে থেকে কেউ না জানে। আমাকে এও বলা হয়েছে যে আপনি যে এখানে আছেন, বাইরে কোনো কাকপক্ষীও জানে না। এই দেয়ালের বাইরে একটা কাকপক্ষীরও জানার সুযোগ নাই যে আপনি এখানে আসছেন। ঠিক তাই তো, আপনারা কল্পনা করে দেখুন, একজন মানুষকে বছরের পর বছর ধরে এভাবে রাখাটা কত অন্যায়, অমানবিক। এই যে এই অমানবিক অন্যায় কাজটা করেছিলেন শেখ হাসিনা, এখন যে সেখানে দীর্ঘদিন যেভাবে রাখলে একজন মানুষকে কি অবস্থা হয়, কিন্তু উপায় তো থাকে না। তো এখন ওখানে আমাকে দীর্ঘদিন যখন রাখে, আমি তো বারবার বলেছি, এখনো বলি যে আমি ওখান থেকে যে ফিরে আসবো এরকম চিন্তা আমি কখনো করিনি। প্রথম অবস্থায় যখন আমাকে নিয়ে গেছে তখন আমাকে কয়েকবার বলেছে যারা নিয়ে গেছে তারা আমাকে ছেড়ে দেবে। এরকম করতে করতে অনেক দিন যায়, মাস যায়, পরে বছর যায়, আমি তারপর তাদের উপর বিশ্বাস হারিয়ে ফেলি। শেষ পর্যন্ত আমি সব আশা ছেড়ে দিয়ে আমি ওখানে মারা যাওয়ার একটা প্রস্তুতি নিয়ে ছিলাম। আমার তো কোনো উপায় নাই। প্রথম অবস্থায় অনেক কষ্ট হয়েছিল। আমি ওদের কাছ থেকে বই চেয়েছিলাম পড়ার জন্য, যেহেতু আমার সময় কাটতো না, অনেক কষ্টে দিন কাটতো। আমি একবার বললাম যে আপনারা আমাকে একটু বই দেন, এখানে আপনাদের কোনো পড়ার বই আছে কিনা, লাইব্রেরি আছে কিনা। আমাকে জানানো হলো হ্যাঁ আছে, বই পড়া যাবে। তো আমি বললাম আপনারা কি বই আমাকে দিবেন, কিরকম বই আছে আপনাদের? তো ওনারা বললেন যে আমাদের কাছে শুধু কোরআন হাদিস আছে, আর কোনো বই নাই। তো আমি বললাম হ্যাঁ আপনারা ঠিক আছে, আমি কোরআন হাদিস দেন, আমি কোরআন হাদিস পড়বো। তো প্রথমে কয়েকদিন তারা খোঁজাখুঁজি করার পর আমাকে বই দিতে পারলেন না। ওরা বলে যে এখানে বাংলায় কোনো কোরআন নাই, আছে আপনার ওই যে আরবিতে, আরবি তো আপনি পড়তে পারবেন না, ওযু করতে হয়, পাক সাফ হতে হয়, আপনি তো এসব, আপনি তো নন মুসলিম, এটা আমাদের গুনাহ হয়ে যাবে, আপনি একটা আরবির বই দিই। তো আমি বললাম বাংলা একটা খুঁজে দেন দেখি আমি পড়ি। অনেক খোঁজাখুঁজি করার পর একটা খাঁটি বাংলা অনুবাদের কোরআন আমাকে দিল। আমি কোরআনকে পড়তে পড়তে একটা কোরআন আমি খুব 6-7 বার আমি পড়েছি, একদম 30 পারা পড়ে শেষ করে ফেলেছি। কি আছে কি না, এক সময় আমি ওনাদেরকে দেখে বলতাম আপনারা আসেন কোরআন নিয়ে কথা বলি, আলোচনা করি। তো তারা পরে আসতেন না আমার কাছে, ওরা আসলে কোরআন কেউ পড়ে নাই, আমি যেভাবে পড়েছি। তারপর কোরআন পড়ার পর যখন আমার শেষ হয়, আমি বললাম আরো বই দেন আমাকে। তারা আমাকে পরে আর হাদিস দিল, বুখারী মুসলিম হাদিস দিল। আমি বুখারী মুসলিম হাদিসগুলো সব পড়ে ফেললাম, এভাবে তাফসির পড়লাম, কোরআন হাদিস পড়া শেষে গেল বেশ কয়েকটা মাস। আমি যখন পড়ায় মন দিতাম তখন আমি সবকিছু ভুলে থাকতে পারতাম। আর এই যে কষ্ট যতটুকু ভুলে থাকা যায়, আমি ওখানে অনেক রকমের সাইকোলজিক্যাল অ্যানালাইসিস আমি করেছি যে মানুষ কিভাবে খুব কষ্টের মধ্যে ভালো থাকা যায়। তো এখন এক সময় তারা এভাবে, ওকে thank you. যাই হোক, আমি সময় অনেক নাই, আমি এই জন্য শেষ করতে হচ্ছে আমাকে। তো এই যে বিষয়গুলো আমি ইয়ে করছি যে আরো এটা ছিল একটা খুব সহজ দিনগুলোর কথা আমি আপনাদেরকে বললাম, সেখানে এমন কঠিন দিন গেছে তা আপনারা হয়তো জানেন না। এই পৃথিবীর খবর যেমন আমি জানি না, আর আমার খবরও কেউ জানতো না। আপনাদের সর্বশেষ যে কথা বলবো, আমি আর ফিরে না আসবো ভেবে, আমি মারা গেছি এটা ভেবে আমার পরিবার আমার শেষকৃত্য করে দিয়েছিল, আমি আর ফিরে আসবো না। একটা পরিবার তার হতাশ হয়ে কখন একজন মানুষের শেষকৃত্য করে দেয়, সেটা এখানে যারা ভুক্তভোগী পরিবার যারা আছেন তারা জানবেন স্বজন হারানোর ব্যথা কি জিনিস। একজন ভুক্তভোগী একমাত্র জানে যে তার স্বজন মানুষ একজন মারা গেলে তো সবাই জানে সে আর ফিরে আসবে না, কিন্তু গুম হয়ে গেলে পরে তার আশায় আশায় যে মানুষ থাকে সেই কষ্টটা কিন্তু খুব খুব অনেক বেশি। তো যাই হোক, আমি শেষ করব এই বলে, তারা আমাকে যখন ছেড়ে দেবে, যখন সেই কথা আমাকে বলেনি, একদম শেষ বেলায় যেখানে আমাকে ছেড়ে দিয়ে আসলো, তখনই তারা ঠিক কয়েক মিনিট আগে আমাকে বলেছে, তোমাকে আজকে আমরা ছেড়ে দিচ্ছি, আজকে তুমি বাড়িতে গিয়ে লাঞ্চ করতে পারবা। আমার বিশ্বাস হচ্ছিল না, তবুও আমাকে মেরে ফেলবে, আমার মনে হচ্ছিল তারা আমাকে মেরেই ফেলবে। পরে আমাকে ছেড়ে দিল, সেখানে আমি ওখান থেকে ওরকম ফিরে আসলাম। যাই হোক, আপনাদের সামনে আমি সেই আমার কাছে কিছু ইয়ে আছে, মানে স্মৃতি আছে, তা দেখাবো, যে আমি নিয়ে আসছি দেখানোর জন্য। আমাকে যে তারা ছেড়ে দিয়েছে, যে কাপড় দুটো চোখে বাঁধা ছিল, সেই কাপড়গুলো আমি প্রায় 19 তারিখ, আমাকে 7 তারিখ ছেড়ে দিয়েছে, তো ওখানে গিয়ে আমি 19 তারিখ গিয়ে সেই কাপড়গুলো আমি সেখানে পেয়েছি। বাড়ির সাংবাদিক আমার সাথে গিয়েছিল, তাদের সাথে গিয়ে ওই কাপড়গুলো আমি সাথে নিয়ে আসলাম, যেখানে আমাকে ছেড়ে দিয়েছে ওই জায়গায় ওগুলো রাখা ছিল। আপনার সামনে আমি এগুলো দেখাচ্ছি যে কাপড় দুটো, এই যে একটা হলো আপনার এই যে কালো কাপড়টা এখনো এখানে ইয়ে আছে, এই যে এটা নিয়ে আমার চোখ বাঁধা ছিল, আপনি দেখতে পাচ্ছেন এখানে মাটি আর বালু রয়েছে এই জায়গায়। এই যে কাপড়টা, এটা হলো সেই কাপড়, আপনি দেখতে পাচ্ছেন। এটা নিয়ে আমার চোখ বাঁধা ছিল প্রথম অবস্থায়। এরকম দুটো কাপড় দিয়ে চোখ বেঁধে দেয়। এই ছিল একটা কাপড়, এটা কালো কাপড়, এটা উই পোকা খেয়েছিল, ওখানে রেখে আসছিলাম এক সপ্তাহ পর, এই সেই কাপড়। আর এটা হলো সেই গামছা যেটা দিয়ে আমার চোখটা ওখানে বেঁধে দিয়েছিল আরেকটা ইয়ে দিয়ে। এই টুপিটা খুলে, এই কালো কাপড়টা খুলে নিয়ে তারপর এই গামছাটা দুটো ছিঁড়ে একটা দিয়ে হাত বেঁধে দেয়, আর একটা দিয়ে চোখ বেঁধে দেয়। তার মধ্যে এই এক পিস হলো সেই কাপড় যা দিয়ে আমার হাত বাঁধা ছিল। সেই কাপড়, এই কাপড়গুলো আমি 19 তারিখ, 19 আগস্টের 19 তারিখ আমি ওখানে গিয়ে, এই কয়েকজন আমার সাথে বাইরের সাংবাদিক গিয়েছিলেন, একসাথে গিয়ে যেখানে রেখে আসছিলাম সে অবস্থায় ওখানে আমি এই কাপড়গুলো ওই জায়গায় পেয়েছিলাম। তো যাই হোক, আমি আর বিস্তারিত আর কিছু বলছি না। আমি আশা করি যে এই সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই গুম নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।